যা কিছু পাঠাবো তাদের নামায় আমলে যাবে। খুব খেয়াল করে শুনতে হবে। ইমান নিয়ে যদি কবরে চলে যায়, রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, ইমান হালাতে যদি মউত হয়ে যায়, ইমানি অবস্থায় যদি কবরে চলে যায়, আল্লাহ নবী আল্লাহ হাবিব বলে, আমার উম্মত উম্মতিরা, এবারে হালাতে যদি কবরে কোনো ব্যক্তি চলে যায়, তার সন্তানকে দুনিয়ায় রেখে চলে এসেছে, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান, ভালো সন্তানকে দুনিয়া রেখে যদি কবরে চলে আসে, আর ওই নেক সন্তান দুনিয়ায় বসে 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 ইসালে সাহাবে বসে যাবে, দোয়া সাবরে সারি মজলিসে বসে যাবে, আর কোরআন খানির মজলিসে বসে যাবে, কবর জিয়ারত করবে, দরুদ পড়বে, তাসবিহ তেলাওয়াত করবে, দান খায়রাত করবে, যা কিছু করুক না কেন, আল্লাহ নবী বলেন ওই নেক সন্তানের বিনিময় আল্লাহ পাক তার আব্বা মায়ের কবরে আল্লাহ রহমত আল্লাহ দান করে দেয়, রহমত দান করে দেয়। কি বুঝলেন? তাহলে ঈমান নিয়ে কবরে যাওয়া আমাদের খুব বড় একটা ভাইটাল ব্যাপার। তবে ঈমানকে নিয়ে মরছেন কে হারিয়ে মরছেন সেটা দেখার দায়িত্ব আমাদের না, সেটা দেখবেন কে? আল্লাহ দেখবেন। তবে আমাদের ইসলাম শরিয়াতের উপরে ইস্তেকামাত থাকতে হবে, আমাদের জীবনটাকে সেই রাস্তায় চালাতে হবে, সেই রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই পথের উপরে দাঁড় করাতে হবে। ওই রাস্তার উপরে যদি আমরা চলি, নিশ্চয়ই একদিন আল্লাহ পাকের দয়ার জান্নাতের মেহমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রাস্তা যদি ভুল হয়ে যায়, রাস্তা যদি ভুল হয়ে যায় যাওয়া সম্ভব না। মনে করুন একটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই রাস্তাটা সোজা কলকাতায় চলে যাবে, আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই রাস্তাটা হলো সোজা জান্নাতে যাওয়ার রাস্তা, আর আরেকটা হলো শয়তানের রাস্তা, বাম দিকে চলে যাচ্ছে। আমি শয়তানের রাস্তায় হাঁটতেই আছি, আস্তে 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 আমি এগুচ্ছি, এগোতেই আছি, এগোতেই আছি। রাস্তা কিন্তু আলাদা। ও একদিন যেতে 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 জাহান্নামায় যাবে। আর রাস্তা যদি রাস্তা যদি সঠিক থাকে, একদিন যেতে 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 আল্লাহ পাকের দয়ার জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জান্নাতে মেহমান হয়ে যাবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এই পৃথিবীতে আল্লাহ যত নবী দুনিয়া পাঠিয়ে দিয়েছে, হযরত নবী আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছে, আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, নূহ নবিউল্লাহ, ইসমাঈল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছে সমস্ত নবীদের রাস্তা হলো আর জান্নাতি রাস্তা। নবীরা যে রাস্তায় চলেছেন এই রাস্তাটি হলো জান্নাতি রাস্তা, ওই রাস্তাটি হলো জান্নাতি রাস্তা। যে রাস্তায় নবীরা চলে চলে কবরস্থ হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছেন। নবীরা চলেছেন জান্নাতি রাস্তা, নবীদের রাস্তা। নবীরা চলে যাওয়ার পরে আর সাহাবীদের রাস্তা, সাহাবীরা জান্নাতি রাস্তায় চলেছে। হযরত আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর আবু বকর জান্নাতি রাস্তায় চলেছেন, হযরত উমর চলেছেন, হযরত আলী কাররামাল্লাহ ওয়াজহাহু হুজুর আমার ওই রাস্তায় চলেছেন, আল্লাহ উসমান গনি হুজুর ওই রাস্তায় চলেছেন। আল্লাহ নবীর অনেক সাহাবীরা, সমস্ত সাহাবীরা চলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তায় সোজা রাস্তায় চলেছে। আর আল্লাহর রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তা হলো আল্লাহ। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিরা, এই রাস্তায় যদি তোরা চলতে পারিস, এই রাস্তায় যদি তোরা চলিস, আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছি, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছি, এই রাস্তা একদিন আমার দয়ার জান্নাতে পৌঁছে যাবে। নবীরা চলেছে, সাহাবীরা চলেছে, তাবেঈনরা চলেছে, তাবে তাবেঈনরা চলেছে, আইম্মায়ে মুস্তাহিদরা চলেছে, ইমামগণ চার ইমাম, ইমাম হুজুররা চলেছে, ওসাবে পীরগণেরা তারা সেই রাস্তায় চলেছে। উসাতে দুজামান আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সেই রাস্তায় চলেছে, তা পাঁচ কলেজের টুকরা সেই রাস্তায় চলেছে। আর আমাদের পাড়া এসে গেছে, আমরা সেই রাস্তায় যদি চলতে থাকি, উম্মতিরা, সেই রাস্তা যদি আমরা চলতে থাকি, আল্লাহ পাক দিন একদিন আল্লাহ পাকের দয়ার জান্নাতের মেহমান হয়ে যাব। জোরে বলুন, আরো জোরে হবে না? হ্যাঁ, নবীরা চলেছেন, সাহাবীরা চলেছেন, তাবিঈরা চলেছেন, তাবে তাবিঈনরা চলেছেন, আইম্মায়ে মুস্তাহিদিন ইমামগণেরা চলেছেন। আল্লাহর ওলি কামেল যারা, সালেহিন নেক বান্দা যারা, তানারাও সেই রাস্তায় চলেছেন, আর সেই রাস্তায় আল্লাহ পাকের দয়ার জান্নাত তারা পৌঁছে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই রাস্তাটাই আমাদেরকে বলে দিয়ে গেছেন, বলে দিয়ে গেছেন যে এই রাস্তায় তোমরা যাবে, এই রাস্তাটাই গেলে সোজা কৃষ্ণনগর চলে যাবে, গেলেই কাজ হয়ে যাবে। আর যদি উল্টো চলো, সে বাংলাদেশ বর্ডারে ঠেকবে, লাস্টে বিএসএফ ধরে কোথায় যাবে, মাছ চালাবে মোটা লাঠি। কি বুঝলেন? বিএসএফ যদি মোটা লাঠি দেয় দুনিয়ায়, আল্লাহর আযাব গজব সহজ না কঠিন? কঠিন থেকে কঠিন, কঠিন থেকে আরো কঠিন, কঠিন থেকে আরো কঠিন। আমরা জানি কেমন কঠিন। এক টুকরো আগুন, এক টুকরো আগুন, এক টুকরো আগুন দুনিয়া যদি ফেলে দেওয়া হয়, তামাম পৃথিবী পুড়ে সরকার হয়ে যাবে। কি বুঝলেন? হ্যাঁ, অনেকে বলে আরে না জাহান্নামে যাবো, তোরা না জান্নাতে যাবি। হ্যাঁ মিয়া, জান্নাত আর জাহান্নাম কি জানো? জাহান্নামটা কি জানো? মামার বাড়ি, আর জান্নাত তো মামার বাড়ি। বলে জাহান্নামে যাবে। আল্লাহ, এটা ফোড়া হলে সলেমউদ্দিন আর পাঁচ দিন ওঠে না, কদিন? একটা ফোড়া হয়েছে, ফোড়া, আর শরীর টানে না, পাঁচ দিন বিছানা শুয়ে আছে। একটা জ্বর হয়েছে পাঁচ দিন, পাঁচ দিন শুয়ে আছে বিছানা, ওটার তাকত নেই, ওটার মতন শক্তি নেই, শক্তি চলে যায়, শক্তি চলে যায়। আর জাহান্নামীদের আযাব গজব দূরের কথা, বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ বর্ণনা করেছেন। মুসলমানের খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক যখন আল্লাহ পাক রাসূলুল্লাহ মেরাজ করালেন, মেরাজ চলে গেল। আল্লাহ পাক যখন রাসূলুল্লাহকে দিদার দিলেন, আল্লাহর সঙ্গে দেখা হলো, আল্লাহ পাক জান্নাত জাহান্নাম দেখিয়েছিলেন। আল্লাহ নবী আল্লাহ নবীকে জান্নাত জাহান্নাম সব পরিদর্শন করিয়েছিলেন ফেরেশতা জিবরাইল। এই উম্মত উম্মতিরা, আল্লাহ নবী বললেন, আমার উম্মত উম্মতিরা, শোনো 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 শোনো, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, জাহান্নামে যাওয়ার নিয়ত তোমরা কি করে করো? জাহান্নামার যে একটা আযাব সহ্য করার ক্ষমতা তোমাদের নেই, তোমরা পারবে না। জাহান্নামীদের কঠোর আযাব অনেক দূরের কথা, অনেক দূরের কথা। জাহান্নামীদের একটা পোশাক যদি তোমাকে পরিয়ে দেওয়া হয়, জাহান্নামীদের যে পোশাক পরানো হবে, জাহান্নামীদের যে পোশাক হবে, জাহান্নামীদের পোশাক যদি দুনিয়া একবার লেপকে দেওয়া হয়, দুনিয়া যদি একবার চলিয়ে দেওয়া হয়, দুনিয়া যদি একবার টাঙিয়ে দেওয়া হয়, এই দুনিয়াটা পড়ে সরকার হয়ে যাবে, দুনিয়া পড়ে সরকার হয়ে যাবে, দুনিয়া ঝলসে যাবে, দুনিয়া পুড়ে যাবে, দুনিয়া সরকার হয়ে যাবে। আর তোমরা কি করে সেই জাহান্নামের আশা করো যে কি হবে জান্নাতে যাব, হয় জাহান্নামে যাব, কি করে তোমরা বলতে পারলে? কারণ আল্লাহ পাক বলেছে, বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে সব থেকে বেশি ভালোবাসি। আমি আল্লাহ পাক চাই না আমার একটা উম্মাহ, আমার একটা বান্দা জাহান্নামী হয়ে যাক, জাহান্নামী হয়ে যাক। আমি আল্লাহ চাই না যে আমার একটা বান্দা জাহান্নামায় চলে যাক, আমার একটা বান্দি জাহান্নামায় চলে যাক। আল্লাহ চাই না আমার একটা বান্দা জাহান্নামায় যাক। আল্লাহটা চাই না। আল্লাহ পাক কত সুন্দর করে নবী পাঠিয়ে দিয়েছেন, যুগে যুগে নবী পাঠিয়েছেন, যুগে যুগে রাসূল পাঠিয়ে দিয়েছেন। নবীদের জামানা শেষ হয়ে গেছে, নবীদের জামানা শেষ হয়ে গেল। আল্লাহ পাক আমাদেরকে সাহাবী দিয়েছেন, তাবি দিয়েছেন, আলেম দিয়েছেন, উলামা দিয়েছেন, হাক্কানি আলেম দিয়েছেন, পীর পয়গম্বর দিয়েছেন, ওলি দিয়েছেন, কামেল বান্দা দিয়েছেন, সালেহ বান্দা দিয়েছেন। আমাদের গাইড করার জন্য আল্লাহ পাক যেমন নবী দিয়েছেন, রাসূল দিয়েছেন, পীর পয়গম্বর দিয়েছেন, আইম্মায়ে মুস্তাহিদদের আমাদের গাইড করার জন্য দিয়েছেন। আর অপরদিকে যুগে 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 আল্লাহ পাক বড় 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 হাক্কানি রব্বানি আলেম পাঠিয়ে দিলেন।
হাক্কানি রব্বানি যুগ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেম আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়ে দিলেন। বলুন মুজাদ্দিদুজ জামান আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন এই বাংলার জমিন এসেছিলেন, বাংলার জমিন কেমন হালাত ছিল? হ্যাঁ, বাংলা কেমন ছিল? বাংলার মানুষ মাথায় টুপি পরতে হয় জানতো না। এখন আমরা লিখি মোহাম্মদ আব্দুল করিম, তখন লিখতো শ্রী, কি শ্রী লিখতো, শ্রী শ্রী অমুক, ধুতি পরতো ধুতি।
চিনত না, কবরস্থানও ভালো চিনত না। মানুষ দিন ভোলা, আমল ভোলা। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বাংলার এ বাংলা ও বাংলা সমস্ত জায়গায় গরুর গাড়ি চেপে পায়ে হেঁটে, গরুর গাড়ি চেপে পায়ে হেঁটে নিজের গায়ের রক্ত পানি করে বাংলার মুসলমানের দাড়ি রাখা শিখিয়েছেন, মাথায় টুপি দেওয়া শিখিয়েছেন, জুব্বা পরা শিখিয়েছেন। ইসলামের উপরে কায়েম দাঁড়িয়ে রাখতে হয় সেই সমস্ত কিছু শিখিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আমাদের মাথায় টুপি, আমাদের মুখে দাড়ি, আমাদের লম্বা জামা, আমরা মসজিদ চিনেছি, মাদ্রাসা চিনেছি। মুসলমান সুন্দর লাগছে, কত সুন্দর মুসলমানের চেহারা। কার অবদান? কার? মুজাদ্দিদুজ জামান আমার দাদু হুজুরের অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির অবদান। কি বুঝলেন? একটা গাছ যদি আপনি লাগান, গাছ চারা আপনি লাগিয়েছেন, তাকে যদি আপনি গাইড করেন, একটু পানি দেন, টাইমে টাইমে যদি ঘিরে দেন সুন্দর করে, যাতে ছাগল না খায়, অন্য কোনো পশু যদি না খায়, গাছটা আস্তে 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 বাড়বে না বাড়বে না? একটা ভালো জায়গা যাবে। আপনি মালিক, আপনি চান যে আপনার গাছটা নষ্ট হোক? আপনি চান আপনার গাছটা নষ্ট হয়ে যাক? আল্লাহ বলে, আমার বান্দারা, তোরা যেমন একটা দুনিয়া সম্পদ, একটা গাছ লাগিয়ে তোরা চাসনি গাছটা নষ্ট হয়ে যাক, আমি আল্লাহ এত দয়া আমার, আমার এত মায়া, আমি চাই না আমার একটা বান্দা জাহান্নামী হয়ে যাক। আমার দয়া, আমি চাই না আমার বান্দা বান্দি জাহান্নামায় যাক। আমি আল্লাহ সেজন্য যুগে যুগে নবী দিয়েছি, হ্যাঁ, যুগে যুগে নবী পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছি, পীর পয়গম্বর, ওলি, কামেল, হাফিজ কোরআন, ইমাম, মুস্তাহিদ পাঠিয়েছি আপনাদের গাইড করার জন্য। তাহলে আমি যদি তোমাদের ভালো না বাসতাম, এই যুগে যুগে নবী এত কিছু দিয়ে আমি তোমাদেরকে গাইড করতাম না। যেমন আমরা একটা চারাকে ভালোবেসে বড় করার জন্য আমরা মালিক যাতে সেটাকে বড় করার দায়িত্ব নেই, আল্লাহ পাক আমাদের দায়িত্ব নিয়েছেন। বান্দা, পৃথিবীতে গিয়ে আমি আল্লাহ আমার উদ্দেশ্য মাফিক জীবন যাপন করবে, আমি আল্লাহ তোদের জন্য আমার দয়ার জান্নাত দান করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
দান করে দেবো। আর তার জন্য আমি সর্বপ্রথম তোমাদেরকে নবী দিয়েছি, নবী দিয়েছি তোমাদের রাহবার হিসাবে, রাসূল দিয়েছি। তোমাদের নবী তোমাদের কাছে গিয়ে তোমাদেরকে বলেছেন তোমরা কলেমা পড়ো, তোমাদেরকে সমস্ত গাইডলাইন সব কিছু দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। তারপরেও আমরা দুনিয়া এসে দুনিয়া রসে, দুনিয়ার মজায়, দুনিয়ার রসে সব কিছু ভুলে যে আল্লাহকে ভুলে অন্য রাস্তায় আমরা চলি, অন্য রাস্তায় চলি, আল্লাহ রাস্তায় আমরা চলতে ইচ্ছুক আমরা না।
মুসলমানের ছেলেরা, আজকে যে জায়গায় আমরা বসে গেলেন কি ফায়দা আছে, উপকারটা আপনি কি পাবেন? একদিকে শুনিলেন, একদিকে হলো এটা শাবান মাস, একদিকে শাবান মাস আল্লাহ পাক বরকত দান করেছেন, আল্লাহ পাক বরকত দান করেছেন। রাসূলুল্লাহ বলেছেন তোমরা এই মাসে বেশি।